রাজা এবং মন্ত্রীর ঘোড়া ও রশি ছিঁড়ে সেখান থেকে পালিয়ে গেল। এরকম ধরনের পরিস্থিতি দেখে সেই বৃদ্ধ মহিলাটি কান্না করতে লাগলো এবং রাজকন্যা সেই বৃদ্ধ মহিলাটিকে সান্ত্বনা দিতে লাগলো এবং বলতে লাগলো, আম্মা, তুমি ভয় করো না, আল্লাহর উপরে ভরসা রাখো। তখন সেই বৃদ্ধ মহিলাটি বলতে লাগলো, বর্তমানে আমাদের আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা নেই এবং তার উপরে যদি ডাকাত এসে আমাদের জিনিসপত্র ডাকাতি করে নিয়ে যায় তাহলে কী বা হবে, তারা আমাদেরকে বন্দি বানিয়ে আমাদেরকে বিক্রি করে দিবে। এই কথাগুলো বলে বৃদ্ধ মহিলাটি আরও বেশি কান্না করতে লাগলো। তখন রাজকন্যা বলতে লাগলো, আম্মা, তুমি আল্লাহর উপরে ভরসা রাখো, তিনি নিশ্চয়ই আমাদেরকে সহায়তা করবে। এই দেখো, আমার কাছে একটি মায়াবী তাবিজ রয়েছে এবং এটি আমাকে আমার মা দিয়েছিল এবং এটির বিশেষ কথা হলো এটি বিপদের সময় আমাকে সাহায্য করে থাকে। এরপরে রাজকন্যা তার গলা থেকে একটি তারার মতো তাবিজ বের করে বৃদ্ধ মহিলাটিকে দেখাতে লাগলো। বৃদ্ধ মহিলাটি সেই তাবিজটি দেখে বলতে লাগলো, এটি কি আদৌ কাজ করবে? রাজকন্যা বলতে লাগলো, দাঁড়াও, এখনই আমি তোমাকে জাদু দেখাচ্ছি। এরপরে রাজকন্যা মুখে মুখে কিছু একটা পাঠ করল এবং এরপরে সেই তাবিজের উপরে ফু দিয়ে বলল, হে হজরত সুলাইমান আলাইসাল্লামের মায়াবী তাবিজ, আমরা বিপদের মধ্যে রয়েছে, আমাদেরকে সাহায্য করো। এই কথাগুলো বলার সাথে সাথে সেখানে বড় একটি জিন উপস্থিত হয়ে গেল এবং সেই জিনটিকে দেখে সেই বৃদ্ধ মহিলাটি চিৎকার করে বেহুশ হয়ে পড়ে গেল। এটি সেই জিন ছিল যে রাজা আহমদের বোনকে বিয়ে করেছিল। তবে রাজকন্যা খাদিজা এই সম্পর্কে কিছুই জানত না। যিনি বলতে লাগল, বলুন, আমি আপনার কি সাহায্য করতে পারি? রাজকন্যা হুকুম করল, আমাদেরকে কোনো এক সুরক্ষিত জায়গায় নিয়ে চলো। জিন বলতে লাগল, আমি আপনাদেরকে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, সেখানে আপনারা সুরক্ষিত থাকবেন। এরপরে সেখানে উপস্থিত সকলেই অনুভব করতে পারল যে তাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, তাই তারা ভয়ে চোখ বন্ধ করে নিল এবং সেই দলটির মধ্যে রাজা এবং তার মন্ত্রী তখন উপস্থিত ছিল এবং এরপরে তারা চোখ খুলল। তখন তাদের সামনে আশেপাশে অনেক বড় বড় পাহাড় দেখতে পেল, যার চারপাশে অনেক সুন্দর সুন্দর বাগান ছিল। এরপরে সেই প্রাসাদ থেকে অনেক সুন্দর একটি মহিলা বের হয়ে আসলো। তবে রাজা আহমদ সেই মহিলাকে দেখে অনেক অবাক হয়ে গেল, কেননা সেটি তার চতুর্থতম বোন ছিল। তার বোন বের হয়ে এসে তাদের ভাইকে দেখে অনেক বেশি খুশি হয়ে গেল এবং তাকে জড়িয়ে ধরল এবং বলতে লাগলো, আমাদের বাড়িতে আপনাকে স্বাগতম। ভাই তখন রাজা আহমদ বলতে লাগলো, তুমি কি এখানে বসবাস করো? সেই জিনটি যে আমাদেরকে বিপদ থেকে বাঁচিয়েছে, আমাদের এখানে নিয়ে এসেছে, সে কি তোমার স্বামী? আমি তো তাকে চিনতে পারিনি। তখন তার বোন বলতে লাগলো, জি ভাই, সে আমার স্বামী এবং আমি ওনার সাথে অনেক সুখে রয়েছে, এর চেয়ে উত্তম স্বামী মনে হয় না আমি আর পেতাম। রাজা আহমদ বলল, তুমি সুখে আছো এটি শুনে আমি অনেক খুশি। তা না হলে আমি তো সবসময় ভয় করতাম যে এই কথা চিন্তা করে না জানি এই জিনটি তোমার সাথে কি করতেছে। যদি আমাদের বাবা আমাদেরকে ওয়াদা না করাতেন তাহলে হয়তো আমি তোমার বিয়ে এই জিনের সাথে করাতাম না। তবে এখন যখন চিন্তা করি তখন বুঝতে পারি যে বাবা যা বলেছেন তাতে অবশ্যই হেকমত রয়েছে। আল্লাহ ভালো জানেন আমাদের বাকি তিনজন বোন কোথায় রয়েছে। তখন তার বোন বলতে লাগলো, ভাইজান, আমাদের বড় বোনের যে বাঘের সাথে বিয়ে হয়েছিল তারা এখানেই বসবাস করে, আপনি চাইলেই তাদের সাথে সাক্ষাৎ করতে পারেন। এই কথাটি শুনে রাজা অনেক খুশি হলেন এবং এরপরে তিন চার দিন তিনি সেই প্রসাদের মধ্যে আরাম করলেন এবং তার বোন এবং জিনটি তাদেরকে অনেক ভালোভাবে খেদমত করল এবং তারা রাজকন্যা খাদিজা এবং আর মানুষদেরকে নতুন কাপড় এবং জিনিসপত্র দিয়ে দেয় যাতে করে তারা ভালোভাবে ভ্রমণ করতে পারেন। এরপরে তারা সেখান থেকে বের হয়ে বাঘের প্রসাদের দিকে যেতে লাগলো। এরপরে তারা একটি জঙ্গলের মধ্যে চলে গেল এবং জঙ্গলের মাঝখানে তারা একটি প্রসাদ দেখতে পেল এবং সেই প্রসাদের দরজায় অনেক বড় একটি বাঘের মূর্তি ছিল। সেই মূর্তি দেখে রাজা বুঝতে পারল যে এখানেই তার বড় বোন যার বিয়ে বাঘের সাথে হয়েছিল সেখানেই বসবাস করে। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ায় আমরা এটিকে পর্ব করে রেখেছি। পরের পর্ব দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।